আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ম্যাথটি হচ্ছে একটি সংখ্যার সাথে তেরো যোগ করলে তার তিনের এক অংশ ওই সংখ্যার দ্বিগুণের চেয়ে এক বেশি হয়, সংখ্যাটি কত? তো বন্ধুরা, এই ম্যাথটি যদি আপনাদের প্রিলিমিনারি পরীক্ষায় আসে তাহলে অপশন ধরে কিন্তু আপনারা করতে পারবেন, কিন্তু যদি রিটার্ন পরীক্ষায় আসে তাহলে কিন্তু আপনাদের সম্পূর্ণ ম্যাথটি করতে হবে। তাহলে প্রশ্নে বলা আছে একটি সংখ্যার সাথে তেরো যোগ করলে, ধরি সংখ্যাটি হচ্ছে দুই অপশন অনুযায়ী, তো দুইয়ের সাথে যদি আমরা তেরো যোগ করি তাহলে কত হবে? দুই যোগ তেরো সমান সমান পনেরো। তো তারপরে কি বলেছে, যোগ করলে তার তিনের এক অংশ, তাহলে পনেরোর তিনের এক অংশ কত হবে, মানে তিন দিয়ে ভাগ করলে কত হবে পাঁচ। তার তিনের এক অংশ ওই সংখ্যার দ্বিগুণের চেয়ে এক বেশি হবে। ওই সংখ্যা বলতে হচ্ছে যে সংখ্যাটি আমরা ধরেছি, তাহলে ওই সংখ্যাটা হচ্ছে দুই, দুইয়ের দ্বিগুণ মানে হচ্ছে চার, চারের থেকে এক বেশি হবে, যোগ এক সমান সমান পাঁচ। তাহলে কিন্তু এটা কিন্তু সঠিক উত্তর। তো এইভাবে কিন্তু আমরা প্রতিটা অপশনগুলো ধরে ধরে কিন্তু আমরা সমাধানটা বের করতে পারি। তো এখন যদি আমরা সম্পূর্ণ সমাধানটা দেখি তাহলে আমরা ধরে নেব সংখ্যাটি এক্স। তো শর্ত মতে এক্স মানে হচ্ছে সংখ্যাটি, তো সংখ্যাটির সাথে যদি আমরা তেরো যোগ করি, এই যে তেরো যোগ করেছি, তাহলে তার তিনের এক অংশ, তিনের এক অংশ মানে তিন দিয়ে ভাগ, তিনের এক অংশ সমান সমান ওই সংখ্যার দ্বিগুণের চেয়ে এক বেশি হবে। ওই সংখ্যা বলতে বোঝাচ্ছে এক্স, এক্স এর দ্বিগুণের চেয়ে এক বেশি হবে, প্লাস এক। তাহলে এইভাবেই কিন্তু সমীকরণটি সাজাতে হবে। তারপরে কি করতে হবে আমাদের, তো তারপরে হচ্ছে আর আর যদি গুণ করে দেই, তো এখানে তিন দুগুণে ছয় এক্স যোগ তিন একে তিন সমান সমান এক্স প্লাস তেরো। তো তারপরে হচ্ছে এক্সটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, হবে হচ্ছে পাঁচ এক্স সমান সমান তিনটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে তেরো থেকে, হবে হচ্ছে দশ, সুতরাং এক্স সমান সমান টু। তো এটি কিন্তু এই ম্যাথের সম্পূর্ণ সমাধান। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।